আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহ। সুপ্রিয় দর্শক, আজকে একটি নতুন আমল নিয়ে আপনাদের সামনে এসে উপস্থিত হয়েছি। আজকে আপনাদেরকে জানাবো যে আপনারা যদি বিছানায় বসে বসে বারোবার একটি আজিমত বা দোয়া পাঠ করেন, ইনশাআল্লাহ তাবারক তাআলা আপনি যা চাইবেন, যদি সেটা জায়েজ হয়, আল্লাহ তাবারক তাআলা সেটা আপনাকে দিবেন, যদি আপনি এই দোয়াটি মাত্র বারো বার পাঠ করেন। এবং এটা পরীক্ষিত আমল, অনেকেই এই আমল করে ফল পেয়েছে, আপনারাও ফল পাবেন। তো যদি আপনাদের বিশ্বাস রেখে আমল করেন, তো আশা রাখছি যে আপনারা কামিয়াবি হাসিল করতে পারবেন। তো কিভাবে আমল করবেন সেটা আপনাদেরকে জানানো হবে। তার আগে যদি আপনারা আমার চ্যানেলে নতুন হন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। তো আপনাদেরকে বলবো যে এই আমলের জন্য কোনো নির্দিষ্ট সময় নাই, যে কোনো সময় আপনি আমল করতে পারেন। চাঁদের প্রথম দিক হোক বা শেষের দিক, যখনই খুশি আপনি এই আমল করতে পারেন। তো আপনাকে করতে হবে কি, যে বিছানায় আপনি আমল করবেন বিছানাটা অবশ্যই পবিত্র রাখবেন, সমস্ত কিছু পবিত্র যেন হয়। এবং আপনি যখন আমল করবেন তো রাত্রিবেলায় যখন ঘুমাতে যাবেন তো অবশ্যই আপনারা অজু করে নেবেন। অজু করার পরে আপনারা সেই বিছানায় ভালো কোনো পোশাক পরিধান করে সেই বিছানায় বসে যাবেন। যাওয়ার পর যে দোয়াটি বলছি আপনারা সেটা ভালো করে শুনে নেবেন, প্রয়োজন হলে আপনারা খাতায় লিখে নিতে পারেন। তো এই দোয়াটি আপনি মাত্র বারো বার পাঠ করবেন। তো দোয়াটি পাঠ করার আগে এবং পরে অবশ্যই আপনারা এগারো বার করে যে কোনো দরুদ শরীফ পাঠ করে নেবেন। তো দোয়াটি হচ্ছে ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ, ইয়া বাদি ইল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ, ইয়া বাদিউল আজাইবি বিল খয়রি ইয়া বাদিউ। এটা পাঠ করা যখন আপনার হয়ে যাবে তখন আপনি বিছানায় শুয়ে যাবেন এবং যে উদ্দেশ্যের জন্য আমল করছেন সেই উদ্দেশ্যের কথা স্মরণ করতে করতে আপনি ঘুমিয়ে যাবেন। তো এইভাবে আপনাকে মাত্র বারো বার পাঠ করে বারো দিন আপনাকে আমল করতে হবে। তো বারো দিন যদি আমল করেন তো ইনশাআল্লাহ তাবারক ওয়া তাআলা দেখবেন বারো দিনের আমল করার বাদৌলতে আপনার যে তামান্না আছে, আশা আকাঙ্ক্ষা রয়েছে, যদি সেটা জায়েজ হয় তো অবশ্যই সেটা পূরণ হবে। এবং যখন আপনার আশাটা পূরণ হবে, বারো দিনের শেষে আপনি কিছু মিষ্টি দ্রব্য সেই দ্রব্যর ওপর ফুঁক দিয়ে বা ফাতিহা পাঠ করে আপনি সেটাকে বাচ্চাদের মাঝে বিলিয়ে দেবেন, বা গরিব অনাথ যারা বা মিসকিন যারা রয়েছে তাদের মাঝে আপনি বিলিয়ে দেবেন এবং আল্লাহর শুকরিয়া আদায় করবেন। দেখবেন যে আপনার এই মাত্র বারো বার আজিমত পড়ার বা দাওলাতে আপনার উদ্দেশ্য সফল হয়েছে। তবে আপনাদেরকে বলবো যে অনেক মানুষ ভাববেন যে এত ছোট জিনিসে কিভাবে হয়। তো আপনাদেরকে বলবো, যদি আপনার মনে কোনো রকম সন্দেহ আসে তাহলে কিন্তু আমলে কাজ হবে না। কোনোরকম সন্দেহ না রেখে, ভরসা রেখে যদি আপনি আমল করতে পারেন, অবশ্যই আশা রাখছি আমলে আপনি কামিয়াবি হাসিল করতে পারেন। তো অবশ্যই আপনাদের জন্য ভিডিওটি হেল্পফুল ছিল, আপনারা আমল করবেন এবং আপনাদের উদ্দেশ্য পূরণ করবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, আমাদের পাশে থাকুন। দেখা হচ্ছে নতুন আমল নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।